নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার এই চ্যানেলে। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, আর আশা করছি তোমরা সকলে সুস্থ অ্যান্ড ভালো আছো।
আজকে দেখুন কি অবস্থা হয়েছে। গতকালে আমরা অর্ডার দিয়েছিলাম টু পাউন্ডের মাটন, মানে ওই এক কেজির মতো। তো এসছে দেখুন পনেরো পাউন্ড, তার মানে ওই সাড়ে সাত কেজির মতো।
এটা একটা আজব কাণ্ডের মতো, এটা আমি প্রথমবার দেখলাম, কারণ দু পাউন্ডের অর্ডার করার পর এসছে পনেরো পাউন্ড, মানে বেশিই চলে এসছে। তো আমরা সঙ্গে সঙ্গে রিপোর্ট করে দিলাম ব্যাপারটা।
এই যে এটাকে স্টোর করে দেওয়া হলো ডিপ ফ্রিজে। তো এইটা কতদিনে যে শেষ হবে তার কোনো ঠিক ঠিকানা নেই, দেখা যাক। বাট এটা হবে যে আমাদের মাংসের উপর থেকে একদম রুচিটা চলে যাবে এত মাংস খাওয়ার পর।
আজকে বাইরের ওয়েদারটা দেখুন, একদম পুরো কুয়াশাতে ভরে গেছে।
ইভিনিং অ্যান্ড শুভ দীপাবলি সকলকে অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে। আজকে আমরা প্ল্যান করেছি, আমরা যেহেতু মিলওয়াকিতে থাকি, তো পিওয়াকিতে একটা হিন্দু টেম্পল আছে, তো সেখানে গিয়ে আজকে আমরা সেলিব্রেট করব আমাদের দীপাবলি। তো চলো তোমাদের সকলকে দেখাবো কিভাবে এখানে সেলিব্রেট হয়। আজকে অ্যাকচুয়ালি টোয়েন্টি ফিফথ অক্টোবর, তো অলরেডি আমাদের টোয়েন্টি ফার্স্ট অক্টোবরে দীপাবলি হয়ে গেছে। তো আমাদের এখানে উইকেন্ড অনুযায়ী যেহেতু পুজো হয়, কালী পুজো, তো আজকে আমরা সেলিব্রেট করতে চলেছি। চলো।
এই যে আমি আমার কর্তামশাই দুজনেই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। অলরেডি ক্যাব চলে এসছে। বাইরে এখন বাজে প্রায় ছটা দশ, তো প্রায় সন্ধ্যা হতে চলেছে, কারণ এখানে শীতকালে একটু তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। আর এখন যেহেতু রওনা দিয়েছি আমাদের মিলওয়াকি থেকে পিওয়াকি, তো ওই চল্লিশ মিনিট টাইম লাগবে আমাদের এখান থেকে আমার ওই মন্দিরে যেতে। চলো যাওয়া যাক। এখানে জানেন তো ইন্ডিয়ার মতো স্পিড ব্রেকার দেখা যায় না, তো সেজন্য এখানে সব গাড়ি এত স্পিডে চলে, আর হাই রোড ধরলে তো একদম সব গাড়ি অনেক স্পিডে চলে। কেউ যদি ভুল করে রুলস অ্যান্ড রেগুলেশনে, সঙ্গে সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো এখানে সবাই রুলস রেগুলেশন ফলো করে চলে। চলো কথা বলতে বলতে অলরেডি পৌঁছে গেলাম আমাদের সেই মন্দিরে। এটা হলো হিন্দু আর জৈন টেম্পল, দুটো একসাথেই আছে। এই মন্দিরে আমার দ্বিতীয়বার আসা। প্রথমবার এসেছিলাম জামাই ষষ্ঠীতে পুজো দেওয়ার জন্য, কারণ আমার প্রথম জামাই ষষ্ঠী গেছে এই আমেরিকাতেই, তো সেজন্য মন্দিরেই চলে এসেছিলাম। আর সেকেন্ডবার হলো এই কালী পুজোতে। বাট এখানে যেহেতু নন বেঙ্গলিদের এইটা টেম্পল, তো এখানে অলক্ষ্মী পুজো হয়, তারপর লক্ষ্মী পুজো হয়। তো ওখানে জ্যাকেট রাখার সিস্টেম ছিল, কারণ ভিতরটা পুরোটাই হিটার সিস্টেম অন আছে। তো আমরা জ্যাকেট রেখে তারপর মন্দিরে প্রবেশ করলাম।
నారాయణ సమాఘృతాం దారిద్ర్యధ్వంసినీం దేవీం సర్వో భద్ర నివారణీం నవదుర్గాం మహాకాళీం బ్రహ్మ.
সাতটা থেকে পুজো বসেছিল, আমরাও ঠিক টাইমে এসে পৌঁছে গেছিলাম। তো পুজো পাঠ হলো, তারপরে এটা হলো মন্দিরের পেছনের দিকটা। তো মন্দিরের তরফ থেকেই এখানে বাজি ফোটানোর একটা অ্যারেঞ্জমেন্ট রেখেছিল। আর সবথেকে আরেকটা ভালো জিনিস রাখলো, কারণ অনেকেরই তো বাজি ফোটানোর ইচ্ছা থাকে, বাচ্চা বড়রা সবার, তাই জন্য এরাই বাজি বিক্রি করছিল। তো তাদের কাছ থেকে বাজি কিনে নিয়ে তোমরা এখানে নিজস্ব মতো ফুলঝুরি, অনেক সময় কালী পটকা বা বোম, অনেক রকমের বাজি রেখেছিল। তো সেই জন্য যে যে ইচ্ছা সেইভাবে বাজি কিনে সবাই ফোটাচ্ছিল। তো আমরা সেখান থেকে ফুলঝুরি কিনে নিলাম, কারণ পটকা পাটানোর জন্য আমার এই শাড়ি পরে দৌড়াদৌড়ি করাটা সম্ভব নয়, তার জন্য ফুলঝুরিটাই ভালো। তো ফুলঝুরি কিনে নিলাম। তো আমরাও সবাই মিলে, আরও কয়েকজন ছিল, সবাই মিলে আমরা ফুলঝুরি করছিলাম। আমি আমার হাজব্যান্ডকে আমি বললাম যে তুমিও কয়েকটা ধরাও, তো ও ধরালো। বেশ ভালোই যাচ্ছিল দিনটা, কারণ এখানে আমি দুর্গাপুজোও সেলিব্রেট করলাম, কালী পুজোও সেলিব্রেট করলাম। বেশ ভালোই অ্যারেঞ্জমেন্ট করে ইন্ডিয়ানসরা এখানটায়, আলাদা একটা অনুভূতি, বেশ ভালো। এখানে দেখুন কত লোক এসছে দিওয়ালি সেলিব্রেশনের জন্য। তো এখানে সুন্দর, মানে আমার কোনো ধারণাই ছিল না এত ভিড় হবে দিওয়ালিতে। আর সেইভাবে পুলিশ প্রোটেকশনও রেখেছে, কারণ এখানে বাজি ফোটানোর এত নিয়ম নেই, তার জন্য টাইম মাফিক একটা টাইম ধরে দেওয়া হয়েছিল, সেইভাবে তারা সবাই নিজেদের মতো আনন্দ করে নিতে পারে ওই টাইমটুকু। বাট পুরো মন্দিরটাতেই পুলিশ ঘোরাফেরা করছিল। একদিকে ভালো, তাও এই টাইমটা অ্যালাউ করে দেয় আমাদের। এই কালী পুজো মানেই বাচ্চা থেকে বড় সবাই একসাথে বাজি ফোটানো, সবাই একসাথে মজা করা, আলাদাই একটা অনুভূতি কাজ করে। কারণ ছোটোবেলায় মা বাবারা আমাদের সাথে এসে বাজি ফোটাতো, তো ওটা একটা আলাদা অনুভূতি কাজ করতো। এখন বিয়ে হয়ে যাওয়ার পর আমার হাজব্যান্ড, আমি সবাই একসাথে মিলে বাজি ফোটানো, এটাও একটা আলাদা অনুভূতি। আর এটা যেহেতু আমাদের প্রথম বছর কালী পুজো, দুর্গা পুজো সব কিছুই নতুনভাবে দুজন দুজনকে একসাথে আনন্দ করা, এটা একটা আলাদাই ভালো লাগা। তো বেশ ভালো লাগছিল বিদেশে এসে এই সব সেলিব্রেট করাটা, আলাদাই মজা আসছিল। কারণ মাঝে মাঝে মন খারাপ করে যে সবাই আমাদের দেশেই আছে আর আমরা দুজন, বাট আমার হাজব্যান্ড আমাকে অনেক সাথ দেয়, তো সেজন্য আমি অনেক প্রাউড ফিল করি সেটাতে।
আজ দেখে মনে হচ্ছে সত্যিকারের আজ আলোর মেলা বসেছে। কি সুন্দর, কত বাজি ফুটছে, ভালো অ্যারেঞ্জমেন্ট করেছে মন্দিরের তরফ থেকে। আকাশ জুড়ে পুরো রঙের খেলা হচ্ছে, বেশ আলাদা একটা মজা, বেশ সুন্দর। তার সাথে সাথে আমরা যেহেতু অনেকগুলোই একটা পুরো প্যাকেট কিনে নিয়েছিলাম, তো প্যাকেটের মধ্যে নটা ফুলঝুরির বাক্স ছিল, তো একটার পর একটা জ্বালিয়ে যাচ্ছি জ্বালিয়ে যাচ্ছি, তো শেষ আর হচ্ছে না। তো আমি আমার হাজব্যান্ডকে বলছি দিতে থাকো, কারণ এখানে একজন জ্বালাচ্ছে তার কাছ থেকে নিয়ে গিয়ে আবার আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। তো দেশলাই তো নেই কারো কাছে, তো একটা ফোড়াচ্ছে তো আরেকটা আমার হাজব্যান্ডকে বলছি রেডি রাখো, কারণ আরেকটা ফোড়াবে তো আরেকটা আমি জ্বালিয়ে নেব, না হলে বারবার কারোর কাছে গিয়ে তাদের কাছে গিয়ে আবার আগুন চাইতে হবে। তো বেশ সুন্দর চারিদিকে অনেকক্ষণ ধরে হলো এই বাজি ফোটানো, প্রায় সাড়ে আটটা থেকে স্টার্ট হয়েছিল, এইটা হলো পুরো এক ঘন্টার মতো, এক ঘন্টা না হলেও ফর্টি মিনিটসের মতো বাজি ফোটানো হলো, মানে মন্দিরের তরফ থেকে যারা ফোটাচ্ছিল অনেকক্ষণ ধরে হয়েছিল। বেশ ভালো অ্যারেঞ্জমেন্ট রেখেছে বলতে হবে। তো তার সাথে সাথে আমাদের এখানে খাওয়ার ব্যবস্থা ছিল ডিনারের। তো ও বলল যেহেতু এখনও খাওয়ার জন্য টাইম হয়নি আর আমাদের খিদেও লাগেনি, তো সেজন্য আমরা এখানে টাইমটা বেশি স্পেন্ড করলাম। তো ভালোই লাগছিলো, চারিদিকে ধোঁয়ায় ভর্তি হয়ে গেছিলো, মানে পলিউশন এখানে তো হয় না সাধারণত, কিন্তু এই বাজি ফোটানোর জন্য চারিদিকটা পুরো ধোঁয়াতে ভর্তি। চারিদিকটা দেখে মনে হচ্ছে আলোয় আলোয় ভরে যাক সব ঘর, আজ মিটে যাক সব অন্ধকার, এত সুন্দর। ফাইনালি আমাদের ফুলঝুরির নটা বাক্স শেষ করা হলো। সবাই প্রায় ফাঁকা হয়ে এসছে, সবাই ডিনারের দিকে চলে গেছে, তো আমরাও এগিয়ে গেলাম ডিনারে। তো এটা হলো আজকের ওখানকার ডিনারের থালি, প্রসাদের থালি। তো ছিল পোলাও আর একটা পরোটা, তার সাথে ছিল কাবলি ছোলা আর একটুখানি রায়তা, আর সঙ্গে ছিল সুজির হালুয়া। ব্যাস ক্যাবেও বসে পড়েছি আর রওনা দিয়ে দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। পিবাকি জায়গাটা ছিল একটু শান্ত আর একটু অন্ধকার লাগলো ওই জায়গাটা, কারণ অত জমজমাট না যতটা মিলওয়াকি, কারণ মিলওয়াকি শহরে ঢুকলেই চারিদিক বিল্ডিং আর বিভিন্ন কালারের আলো জ্বলে। এই জায়গাটা তো আমার খুবই ভালো লাগে মিলওয়াকি শহরটা, স্পেশালি ডাউনটাউন এরিয়াটা।
এইভাবেই কাটলো আমার আজকের দীপাবলি, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের দীপাবলি কাটলো আমার ইউএসএতে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টস করে জানাবে, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে, আর সবাইকে অনুরোধ করবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ অ্যান্ড ভালো থাকবে। আজকের মতো শুভরাত্রি।